আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো।
আপনি যে পাট চাষ করেন, অর্থাৎ কুষ্টা বলে আপনাদের অত্র অঞ্চলে, তো আসলে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি আপনারা পাটের চাষ এবং কুষ্টা চাষ করে আপনারা খুশি কিনা?
জি জি জি। বর্তমান যে বাজার মূল্য আর আপনার খরচের সংখ্যা অতিরিক্ত বেশি, লেবার খরচ বেশি, গাড়ি ভাড়া টাড়া অনেক কিছু বেশি, সর্বমিলিয়ে আমরা এই কোস্টার চাষে লসে আছি।
জি, গত বছর কত করে বিক্রি করিলেন,
গত বছর বেচছিলাম আপনার এই তেইশ চব্বিশশো টাকা মন, এই বছর একটু বেশি পঁচিশ ছাব্বিশশো, তারপরও ফলনের দিকেই কম, লেবার খরচটা বেশি, যার কারণে আমার একটা ধারণা চাষি মহল আপনার বেঁচে থাকবে যদি তিন থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে বাজারটা থাকে, মনে হলে কিছুটা মানুষ বেঁচে থাকতে পারবে চাষ করে।
এবারটা কত করে হচ্ছে? একটু বেশি বেশি। কত টাকা মন হলে আপনারা খুশি হবেন? পঁয়ত্রিশশো টাকা মন হলে আপনারা খুশি হতেন, বেশি থাকে। আসলে এখনো অত্র অঞ্চলে যে অবস্থানটা, আসলে যে আমরা ছোটোবেলায় যেটা দেখেছি কুষ্টা এবং আখ এগুলো ছিল, এখন উঠে যাওয়ার কারণটা কি যদি বলেন?
কারণ হলো খরচের সংখ্যা বেশি, লাভের সংখ্যাটা কম, যার কারণে যারা মধ্যবিত্ত চাষি তারা আসলেই খুব সংকটের ভিতরে আছে, তার জন্য এই চাষগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের কাছ থেকে কম টাকায় কিনে সিন্ডিকেট করে পরবর্তীতে বেশি টাকায় বিক্রি করা হয়, এই জন্যই আপনারা উদ্বোধন কর্মকর্তার কাছে জানাচ্ছেন আমাদের পাটের দামটা যেন বেশি হয়।
অবশ্যই বেশি দামে বেশি বেশি হয়।
আপনি কতটুকু পাট চাষ করেছেন?
আমি প্রতি বছরই কম বেশি পাটের চাষ করি, তিন থেকে আড়াই থেকে তিন বিঘা মতো চাষ করি। আমি একটা ক্ষুদ্র চাষি।
এই জায়গাটার নাম কি?
এটার নাম হইল আপনার হুমোদার বিল, জটাই, হ্যাঁ, মহারাজপুর দার বিল।
ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন হুমোদার বিল। আপনার অত্র অঞ্চলে কত মানুষ কত বিঘে এই আপনার পাট চাষ করতে পারে, মানে কতটুকু হয়েছে আপনি জানেন কিনা?
এটা পাটের চাষটা বর্তমান খুবই কম আমাদের এলাকায়, তাই এই মহারাজপুর গ্রামটাই কম করে মানে পঞ্চাশ ষাট বিঘে জমি চাষ হয়।
জি,
তারপরেও মানে এই খরচ বেশির কারণে, লাভের সংখ্যা কম কারণেই অনেকে আর করতে চাচ্ছে না এই চাষটা।
এই যে আমরা যে সমস্ত শ্রমিক যাদের দেখতে পাচ্ছি, ছোট ভাই বোনরা মা বোনরা কম বেশি আছে, তা যাই হোক এনারা আসলে এনাদের শ্রমিক বেতন আপনার বিল কত টাকা দেন প্রতিদিন?
এটা আপনার এই এই যে আটি, এক একটা হাতা বলা হয়, এই আটি পাঁচ টাকা পিস নেয় আপনার চিকই দিতে, কাটতি ধরেন চলে যায় তিন টাকা, গাড়ি দিয়ে ভুঁই থেকে এই পর্যন্ত পৌঁছতে নেয় পাঁচ টাকা।
জি জি জি, পাঁচ টাকা, তিন টাকা আটি খরচ দিয়ে বাঁচাই কষ্ট।
এই জন্যে এক এক বিঘায় নিম্নে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচই হয়ে যায়।
খরচে এক এক বিঘেই কত মন আপনার এই পাট হয়?
বর্তমান যে টাইমে আপনার কাটা হচ্ছে এই টাইমে সর্বোচ্চ আট থেকে দশ মণ পাট হচ্ছে ওজন,
আমার বাইন্দা থিছে,
পাট হয় তাহলে তো গড়ে প্রায় সমান
আমার বাইন্দা থিছে।
সমান সমান হয়।
সমানই। একটু ফলন যদি ভালো হতো তাহলে আপনারা একটু বাঁচতেন।
মাঝে যে ধরেন আমি সাপোজ এই ক্ষুদ্র চাষি, আমার এই পরিশ্রমটাই লস, তাদের লেবার খরচ টরচ দিয়ে আমি যে খাটনি করছি এটাই পুরো লস।
জি, সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন কামরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে, সে অত্যন্ত কষ্টদায়ক কিছু কথা বললেন। আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন অবশ্যই চাষি ভাইদের দিকে নজর দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করা যাচ্ছে। অজানা তথ্য পেতে Bishoykhali news twenty four follow করুন এবং Dobir Ali YouTube channel subscribe করে সাথে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।